Hello everyone, আসসালামু আলাইকুম। MMR eco ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা প্রত্যেক বছরই দেখে আসছেন MMR eco farm আপনাদের জন্য নিজস্ব বাগান থেকে খুব ফ্রেশ মানের আম প্রোভাইড করে থাকে আপনাকে। তারই ধারাবাহিকতায় এবারও আমাদের আম চলে আসছে। এটা হচ্ছে আমার নিজের খাওয়ার জন্য বাগান থেকে পাঠিয়েছে আজকেই। আমরা ডেলিভারি শুরু করি নাই, আজকে থেকেই শুরু করব আপনাদের। তো আজকে আমি আমার জন্য এসেছে, চাকরি সংক্রান্ত ব্যস্ততার কারণে আমি বাসায় যেতে পারতেছি না, তবে প্রত্যেকটা সেক্টরে আমাদের লোক আছে। যে বাড়ি থেকে এভাবেই আম এসছে আপনাদের জন্য, গোপালভোগ মানে এভাবেই আপনাদের জন্য যাবে, সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার জন্য এসেছে, ক্লোজে নাও আমগুলা। এই যে খুবই ফ্রেশ মানের, এই যে গোপালভোগ, একদম সেম সেম এই সেম আম আপনাদের জন্য যাবে। এই যে একদম ফ্রেশ কোয়ালিটির আমগুলা আমাদের, এই সেম আমি আপনাদের জন্য প্রোভাইড করে থাকবো এবার MMR eco farm নিজস্ব বাগান থেকে। দুঃখিত, এবার অতিরিক্ত গরমের জন্য আমের সাইজ একটু ছোট এবং আম লেটে আসলো একটুখানি। আর আপনাদের জন্য কাল থেকে ইনশাল্লাহ আম প্রোভাইড করে থাকবো। আপনারা বেশি বেশি করে অর্ডার করুন। এই যে আমের কোয়ালিটি দেখছেন, আমি যদি একটা কাটি, আম সবগুলা পাকে নাই, কিছু কয়েকটা আস্তে আস্তে পেকে গেছে। যেমন এটা যদি আমি কাটি, এই যে ছুরিটা নেই, আমের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই যে কি ধরনের আম আপনাদেরকে দেওয়া হবে। এই যে একদম ফ্রেশ কোয়ালিটি, গন্ধ এত সুন্দর, এই যে কাটার সাথে সাথে আমি একদম একটা ঘ্রাণ পাচ্ছি। বিসমিল্লাহ, অনেক সুস্বাদু এবং মজাদার ফ্রেশ কোয়ালিটি, নিজস্ব বাগান থেকে আপনাদেরকে আম প্রোভাইড করে থাকছি। গত 4 বছর ধরে আমি আপনাদের আম দিয়ে থাকি। যারা আমাদের রিপিট কাস্টমার আছেন তারা তো জানেনই, এবং যারা এবার প্রথম নেবেন তারা ইনশাল্লাহ ভালো হবে, খুবই ভালো মানের ফ্রেশ কোয়ালিটি আম। তো আজকে এই পর্যন্তই, ছোট্ট একটি আপডেট ভিডিও। কাল থেকে সারা বাংলাদেশে আমরা আম দিচ্ছি, যারা প্রি অর্ডার করেছেন কালকে তাদের আমগুলো চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।